তো আজকে আমি আপনাদের বলতে চাইবো যে আপনার মধ্যে অনেকে রয়েছেন যারা প্রাইভেট জব সার্চ করেন, কিন্তু আপনাদের বলে দিই যে কলকাতার মধ্যে হয়তো আপনারা জানেন স্যালারি যদি আপনারা 8 ঘন্টা কাজ করে 13 থেকে 14 হাজার পান, তো সেটাকে অনেক ভালো বলা হয়। কারণ আপনারা হয়তো জানেন যে কলকাতার অনেক জায়গা রয়েছে যেখানে 12 ঘন্টা ডিউটি করে 12,000 টাকা পাওয়া যায়। যেমন আমি কিছুদিন আগে আপনাদের একটা আপডেট দিয়েছিলাম রেস্টুরেন্টের, যেখানে 12 ঘন্টা কাজ করে 12,000 টাকা পাওয়া যায়। তো আপনাদের বলে দিই যে বর্তমান কন্ডিশনটা খুবই ক্রিটিক্যাল রয়েছে। এখন যেটা আপডেট নিয়ে এসেছি সেখানে আপনারা কাজ করে 13 থেকে 14 হাজার টাকা ইনকাম করতে পারেন প্রত্যেক মাসে। এবং কোম্পানি এখানে আপনাদের কী কী সাপোর্ট করে এবং কী কী ফ্যাসিলিটি দেয় আমি ওটা আপনাদের বলবো। এখানে প্রত্যেক দিন আপনাদের কোম্পানি একবেলা খাবার দেয়। তো আপনারা একটু ভাবুন যে আপনাদের যদি কোম্পানি একবেলা খাবার দেয় এবং 13 থেকে 14 হাজার টাকা স্যালারি দেয়, তাহলে আপনারা মিলিয়ে দেখুন এই জব আপনাদের করা উচিত কি উচিত নেই। কারণ যে আপনার মধ্যে অনেকেই রয়েছেন যারা হয়তো ভাবেন না যে কোম্পানি যে খাবার দেয় এবং টিফিন প্রোভাইড করে এগুলোতে টাকা লাগে কি লাগে না। তা আপনাদের বলে দিই, ফ্লিপকার্ট ওয়্যার হাউস এটা রয়েছে আপনাদের হাওড়া বীরশিবপুরে, যেখানে আপনাদের জয়েনিং চলছে। এবং আপনাদের এটাও বলে দিই যে আগামী 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ পর্যন্ত জয়েনিং চলবে। আপনাদের কোনো টাকা লাগবে না, টোটালি ফ্রি এই জবটি আপনাদের হবে। তা আপনারা যদি জবটি করতে চান তাহলে নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে ফোন করে আমাকে জানাতে পারেন। আপনাদের আরেকবার বলে দিই, এটা কিন্তু ফ্লিপকার্ট ওয়্যার হাউসে কাজটি হবে, যেখানে আপনাদের কোম্পানি প্রত্যেকদিন একবেলা খাবার ও টিফিন দেবে এবং আপনাদের এখানে থাকার জন্য রুমের ব্যবস্থা কোম্পানি করে দিবে, যেখানে আপনাদের প্রত্যেক মাসে 1000 টাকার মতো লাগবে।